Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লোকেশন টার্গেটিং নিয়ে। তো লোকেশন টার্গেটিং খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আমরা আমাদের অ্যাডসের জন্য আমরা অডিয়েন্স আমরা সিলেক্ট করলাম এবং আমরা ডিটেল টার্গেটিংয়ে গিয়ে আমরা আমাদের অডিয়েন্সটা আমরাকে সিলেক্ট করে দিলাম এবং আমরা একটা অ্যাড ক্রিয়েটিভ আমরা তৈরি করলাম। কিন্তু এখন যদি আমরা ভুলভাবে আমরা লোকেশনটা টার্গেটিং করি, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো কোনো ফলাফল অবশ্যই পাবো না। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লোকেশন টার্গেটিংটাকে খুবই গুরুত্ব সহকারে নিতে হবে। তো লোকেশন টার্গেটিংটা আমরা চাইলে বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। যেমন আমি যদি একটা অ্যাড তৈরি করি, সেই অ্যাডের জন্য আমি যদি শুধুমাত্র একটা লোকেশনকে টার্গেটিং করে দেই, তাহলে কিন্তু আমরা ভালো একটা ফলাফল নাও পেতে পারি। তো আমরা কি করতে পারি, আমরা একটা অ্যাডের ভিতরে আমরা ডিফারেন্ট অ্যাড সেট তৈরি করতে পারি এবং অ্যাড সেট তৈরি করার পর আমরা প্রত্যেকটা অ্যাড সেটে কিন্তু আমরা ডিফারেন্ট লোকেশন আমরা সিলেক্ট করে দিতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমরা কোন লোকেশনে আমাদের অ্যাডসটা ভালো পারফর্ম করে সেটা কিন্তু আমরা জাজ করতে পারি। তো যেমন আমি যদি এক্সাম্পল হিসাবে ধরে নেই, আমি একটা অ্যাড রান করব, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং রিলেটেড কোনো একটা কিছু প্রমোট করার জন্য। সেক্ষেত্রে আমি যদি বাংলাদেশকে টার্গেট করি, তো আমি কি করতে পারি, বাংলাদেশে তো অনেক ধরনের সিটি আছে, অনেক সিটি আছে। তো সেক্ষেত্রে আমি কি করতে পারি, আমার অ্যাডের ভিতরে বিভিন্ন ধরনের অ্যাড সেট আমি তৈরি করতে পারি এবং প্রত্যেকটা অ্যাড সেটের ভিতরেই কিন্তু সেম অডিয়েন্স থাকবে এবং সব কিছু সেম থাকবে। কিন্তু আমরা চাইলে প্রত্যেকটা অ্যাড সেটের ভিতরে আমরা ডিফারেন্টভাবে আমরা লোকেশন টার্গেটিং করে দিতে পারি সিটি ওয়াইজ। যেমন ঢাকার জন্য একটা অ্যাড সেট, সিলেটের জন্য একটা অ্যাড সেট এবং চট্টগ্রামের জন্য একটা অ্যাড সেট। সেভাবে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা লোকেশন এভাবে আমরা ডিফারেন্টভাবে সেট করে দিতে পারি এবং এর ফলে আমরা কিন্তু জাজ করতে পারবো কোন সিটিতে আমাদের অ্যাডসটা ভালো পারফর্ম করে। তো সর্বপ্রথম আমরা দেখে নেই এই লোকেশন সেটিংসটা আমরা পাবো কোথায়। তো আমি সরাসরি চলে যাব, আমি একটা অ্যাডসে চলে যাব এবং অ্যাডসে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাডসের তিনটা লেভেল হয়ে থাকে। তো আমি এই অ্যাডের আমি অ্যাড সেট লেভেলে চলে আসবো, একদম মধ্যের যে লেভেলটা এই লেভেলে চলে আসবো, অ্যাড সেট লেভেলে। তো অ্যাড সেট লেভেলে আসার পর আমি চলে আসবো একটু নিচে, একটু নিচে অডিয়েন্স সেকশনে চলে আসবো। অডিয়েন্স সেকশনে আসার পর আমরা লোকেশন নামের একটা অপশন পেয়ে যাচ্ছি। তো এখানে লোকেশনটা ডিফল্টভাবে ইউনাইটেড স্টেটস দেওয়া আছে। তো আমরা যদি এই লোকেশনটাকে চেঞ্জ করতে চাই তাহলে আমরা জাস্ট এডিট বাটনে ক্লিক করব।
তো এডিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আমরা যে ডিফল্ট যেই লোকেশনটা আমরা দেখতে পাচ্ছি, আমরা চাইলে এটাকে কাট করে দিতে পারি এবং কাট করার পর আমরা যদি চাই আমাদের এই অ্যাড সেটের জন্য একটা লোকেশন আমরা টার্গেট করব, সেক্ষেত্রে আমি যদি এখানে আমি যদি সিটি ওয়াইজ ধরে নিই তাহলে আমি এখানে ঢাকা লিখতে পারি। তো ঢাকা লেখার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঢাকা, ঢাকা ডিভিশন বাংলাদেশ। তো বাংলাদেশের ভিতরে ঢাকা যে একটা ডিভিশন, সেই ডিভিশনটা চলে আসলো। তো এখানে আসার পর আমরা জাস্ট কি করতে পারি, এই অপশনটাতে আমরা ক্লিক করতে পারি। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলাদা আলাদা অপশন চলে আসছে। এখানে ঢাকা সিলেক্ট করার পর এখানে একটা রেডিয়াস চলে আসলো এবং এখানে আমরা যে অপশনটা দেখতে পাচ্ছি ইনক্লুড নামের একটা অপশন দেখতে পাচ্ছি। তো আমরা তো এখানে ঢাকাকে সিলেক্ট অবস্থায় রাখলাম। তো এখন আমরা কি ঢাকার এই ডিভিশনকে আমাদের অ্যাডসটা দেখাতে চাচ্ছি নাকি আমাদের এই ঢাকা ডিভিশনটাকে এক্সক্লুড করতে চাচ্ছি, অথবা আমরা এই ঢাকা ডিভিশনে আমাদের অ্যাডসটাকে দেখাতে চাই না। তো এটা যদি আমরা সিলেক্ট করতে চাই তাহলে আমরা জাস্ট এখানে ইনক্লুড নামের যেই বাটনটা দেখতে পাচ্ছি এর পাশে যে ড্রপডাউনটা, এই ড্রপডাউনে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমরা দুটো অপশন পেয়ে যাচ্ছি। তো আমরা যদি চাই এই ঢাকা ডিভিশনের ভিতরে আমাদের অ্যাডসটা দেখবে তাহলে আমরা ইনক্লুড অবস্থায় রাখবো, এবং আমরা যদি চাই এই ঢাকা ডিভিশনের ভিতরে আমাদের অ্যাডসটা দেখবে না তাহলে আমরা জাস্ট এখান থেকে এক্সক্লুড করে দিতে পারি। তো আমরা যদি এক্সক্লুড করে দেই তার মানে হচ্ছে আমরা এই ঢাকা ডিভিশনটাকে আমরা বাদ করে দিলাম, আমাদের অ্যাডসটা সমগ্র বাংলাদেশ দেখবে কিন্তু এই ঢাকার ভিতরে মানুষ দেখতে পাবে না। তো আশা করি ইনক্লুড এবং এক্সক্লুডের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন চলে আসি এই যে রেডিয়াসটা চলে আসলো, এই রেডিয়াসটা আসলে কি? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ এমআই, তার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ মাইল। তো ঢাকা ডিভিশনের পাশে যে টোয়েন্টি ফাইভ মাইল একটা অপশন আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়টা আসলে কি? তো এখানে বিষয়টা হলো আমরা তো এখানে ঢাকাকে সিলেক্ট করে দিলাম। তো ঢাকা ঢাকা তো অনেক বড় একটা এরিয়া, তো আমরা কি পুরো ঢাকাটা কি দেখাতে চাচ্ছি নাকি এই ঢাকা থেকে আমরা কিছু রেডিয়াস করে কিছু একটা আমরা কিলোমিটার বা মাইলস আমরা সিলেক্ট করে দিব, শুধুমাত্র এই মাইলসের ভিতরে আমাদের অ্যাডসটা দেখবে। আমরা যদি এইভাবে করতে চাই তাহলে আমরা এখান থেকে রেডিয়াসটা সিলেক্ট করে দিতে পারি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার যে সেন্টারটা, এই সেন্টার থেকে যেই তেত্রিশ কিলোমিটারের আশেপাশে আমাদের অ্যাডসটা চলবে, এর বাইরে কিন্তু আমাদের অ্যাডসটা চলবে না। তো এটাকে যদি আমরা কম বেশি করতে চাই তাহলে আমরা এখান থেকে কম বেশি করে দিতে পারি।
তো এটাকে আমরা যদি কম বেশি করে দেই তাহলে যে রেডিয়াসটা এখানে শো করবে এই রেডিয়াসের ভিতরে এই রেডিয়াসের ভিতরে আমাদের অ্যাডসটা শুধুমাত্র শো করবে। তো এখানে আমি পঞ্চাশ মাইল সিলেক্ট করে দিলাম। তো ঢাকার সেন্টার থেকে চতুর্দিকে পঞ্চাশ কিলোমিটারের ভিতরে পর্যন্ত আমার এই অ্যাডসটা চলবে। তো আমরা চাইলে এভাবে আমাদের অ্যাডসটাকে টার্গেটিং করে দিতে পারি এবং আমরা যদি চাই এখানে আরও আমরা একটা সিটি অ্যাড করে দিব, তাহলে আমরা কি করতে পারি, আমরা সার্চ বাটনে ক্লিক করব। তো এখানে যদি আমি আবারও লিখি, তো এখানে যদি আমি সিলেট লিখি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট ডিভিশন। তো সিলেট ডিভিশনটা যদি আমি আবারও যদি ক্লিক করি তো সেমভাবে কিন্তু আমাদের দুইটা আমাদের ডিভিশন এখানে আমরা সেট করে ফেললাম। তো এখন যদি আমি চাই ঢাকার ভিতরে কোনো একটা জায়গাকে আমি এক্সক্লুড করে দিতে চাই বা ঢাকার ভিতরে কোনো একটা জায়গাকে আমরা দেখাতে চাই না, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এক্সক্লুড করে দিতে পারি। যেমন আমি যদি এই ঢাকার পাশে চলে আসি এবং এখানে আসার পর আমি যদি আবারও সার্চ করি, তো এখানে ধানমন্ডি, আমি যেই ধানমন্ডি যেই জায়গাটা সেই জায়গাটাতে আমি আমার অ্যাডসটা দেখাতে চাই না। তো সেক্ষেত্রে আমি কি করব, এই ধানমন্ডিটাকে আমি সিলেক্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার ভিতরে ধানমন্ডি। তো ঢাকার ভিতরে যেই আমাদের অপশনটা আমাদের থাকবে, যেমন আমি এখান থেকে সিলেক্টটাকে ক্লোজ করে দিচ্ছি। আমি আবারও শুরু থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি এবং ক্লোজ করে দেওয়ার পর আমি নতুনভাবে আবার আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট এখানে ঢাকাকে সিলেক্ট করব এবং আমি ঢাকাকে সিলেক্ট করলাম। তো ঢাকাকে সিলেক্ট করার পর ঢাকার যেই সেন্টার থেকে যে টোয়েন্টি ফাইভ মাইলস, আপনারা দেখতে পাচ্ছেন এই মাইলসটা আমরা চাইলে কম বেশি করতে পারি। তো টোয়েন্টি ফাইভ মাইলসের ভিতরে কিন্তু আমার অ্যাডসটা শো করবে। তো এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে ধানমন্ডিকে আমরা দেখাতে চাই না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখানে ধানমন্ডি আমি লিখতে পারি। তো ধানমন্ডি আমি লিখলাম। ধানমন্ডি লেখার পর আমাদের ধানমন্ডিটা এখানে চলে আসলো এবং ধানমন্ডিকে আমরা কি করতে পারি, এখানে আমরা এক্সক্লুড করে দিতে পারি। তো এখানে যদি আমি এক্সক্লুড ধানমন্ডির অপশনটার পাশে যদি আমি চলে আসি, তো এখানে আমি ড্রপ ডাউন বাটনে ক্লিক করার পর আমি যদি এক্সক্লুড করে দেই, এক্সক্লুড করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডির এই যে একটা রেডিয়াস চলে আসলো। এই রেডিয়াসের ভিতরে কিন্তু আমাদের অ্যাডসটা আর শো করবে না। তার মানে হচ্ছে আমাদের অ্যাডসটা পুরো ঢাকার শহরের ভিতরে চলবে, কিন্তু ধানমন্ডিকে আমরা এক্সক্লুড করে দিলাম, তো ধানমন্ডিটা আমাদের অ্যাডসটা দেখতে পারবে না।
তো এইভাবে আমরা আমাদের অ্যাডসের জন্য একটা লোকেশন আমরা সেট করব। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা একটা লোকেশনকে ইনক্লুড এবং এক্সক্লুড করবেন।